গাইবান্ধার গোবিন্দগঞ্জে চালককে হত্যা করে ইজিবাইক ছিনতাইয়ের ঘটনায় চার যুবককে গ্রেফতার করেছে পুলিশ। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুরে গোবিন্দগঞ্জের থানায় এক প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার ইবনে মিজান জানান, শনিবার গোবিন্দগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় ছিনতাইকৃত ইজিবাইক, মোবাইল ফোন এবং হত্যার কাজে ব্যবহৃত ধারালো ছুরি উদ্ধার করা হয়। প্রেস ব্রিফিংয়ে আরও জানান, গত 12 সেপ্টেম্বর সকালে গোবিন্দগঞ্জ উপজেলার কামদিয়া ইউনিয়নের দক্ষিণ চাঙ্গুড়া গ্রাম থেকে পুলিশ ইজিবাইক চালক আবু রায়হানের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে। পরে তার মা থানায় এসে ছেলের মরদেহ শনাক্ত করে। সে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ভর্নাপাড়া গ্রামের মৃত সায়েদ আলীর ছেলে।
জায়গাতে মেরে ফেলে এবং লাশটি গুম করার জন্য ওই একটু আগে যে বলেছি যে বাঁশঝাড়, সেই বাঁশঝাড়ে ফেলে রেখে তারা অটোবাইক নিয়ে এবং তার মোবাইল নিয়ে চলে যায়। ভিকটিমের মা লাশের ছবি দেখে ভিকটিমকে আইডেন্টিফাই করে এবং থানার সঙ্গে যোগাযোগ করে। পরবর্তীতে আমাদের থানা পুলিশ কয়েকটি টিমে বিভক্ত হয়ে তদন্ত অভিযানের প্রেক্ষিতে তারা প্রথমত দুইজন আসামিকে শনাক্ত করে এবং আসামিকে গ্রেপ্তার।